আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। আমাদের সবাইকে এই দুনিয়া ছেড়ে একদিন চলে যেতে হবে। আমরা কেউ এই দুনিয়াতে চিরস্থায়ী নয়। এই দুনিয়ায় কাজকর্মের বিনিময়ে ফলাফলে কেউ পাবে জান্নাত অথবা জাহান্নাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে উম্মত, সবচেয়ে বড় ঘাঁটি হলো অন্ধকার কবর। সেখানে যদি তুমি ঠেকে যাও তাহলে তোমার দুনিয়াটাও একেবারে বৃথা, আখিরাতের জিন্দেগিও বৃথা। প্রিয় দর্শক, আমরা কেউ আখিরাতের জিন্দেগি বৃথা করতে চাই না। তাই আজকের ভিডিওতে এমন একটি দরুদের আমল সম্পর্কে জানব। সেই দরুদের আমলটি যদি আপনি সকাল সন্ধ্যা নিয়মিত পাঠ করতে পারেন, ইনশাল্লাহ নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন ফেরেশতারা কবরের মধ্যে দেখিয়ে বলবে যে এই লোকটিকে কি তুমি চেনো, তখন আপনি সাথে সাথে বলতে পারবেন, হ্যাঁ, তিনি তো আমাদের মায়ার নবী, তিনি তো আমাদের দয়ার নবী, রহমাতুল্লিল আলামিন, তাকেই তো আমি অনেক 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 বেশি ভালোবাসি। প্রিয় দর্শক, আপনারা যদি আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কবরে গিয়ে চিনতে চান, তাহলে আজকের আমলটি আপনাদেরকে পাঠ করতে হবে। তার জন্যে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আমি আশা করব আপনারা আজকের ভিডিওটি দেখবেন এবং দরুদের আমলটি পাঠ করবেন, কবরের দুনিয়াতে গিয়ে নিজেকে সুরক্ষিত করবেন। তো চলুন শুরু করা যাক। প্রিয় দর্শক, আমার ভিডিওতে অনেকেই কমেন্ট করে থাকে যে আমি নাকি বেশি কথা বলি, একটা ছোট্ট দরুদ, শুধু দরুদের নামটি বলে দিলেই তো হয়, ভিডিও এত বড় করার কি আছে? প্রিয় দর্শক, শুধুমাত্র দরুদের নাম বললেই তো হবে না, আপনাদের দরুদের আমল করার নিয়ম জানতে হবে, দরুদ পাঠের ফজিলত সম্পর্কে জানতে হবে। ভিডিওতে বলা প্রত্যেকটি ছোট ছোট কথাও অনেক বেশি মূল্যবান, যেটা আমরা অনেক রিসার্চ করে পেয়ে থাকি। আর প্রিয় দর্শক, সত্যি বলতে আমি খুব ভালোবাসি হাদিস পড়তে এবং হাদিস আপনাদেরকে বলতে। তার জন্য প্রিয় দর্শক, আমি ভিডিওতে অনেক বেশি বলে থাকি হাদিসের সম্পর্কে। প্রিয় দর্শক, আমি যতটা রিসার্চ করি, যতটা আমি রিলেটেড হাদিস খুঁজে পাই, আমার মনে হয় ওই হাদিসগুলো আপনাদের সাথে শেয়ার করি। তার জন্য আমি প্রত্যেকটা ভিডিওতে হাদিস সহ অনেক কিছুই বলে থাকি। আর আমি আশা করি যে আপনারা হাদিসের ভিডিও দেখে হাদিসের উপর, ইসলামের উপর আমল করবেন, ইসলামকে আরও বেশি ভালোবাসবেন এবং ইসলামকে শেয়ার করে অন্যকেও জানিয়ে দেবেন। তাহলে প্রিয় দর্শক, চলুন সর্বপ্রথম জেনে নিই দরুদ পাঠের বিশেষ ফজিলত সম্পর্কে, তারপর আলোচনা করব সেই দরুদ পাঠের আমল সম্পর্কে। দরুদ পাঠের বিশেষ ফজিলত। দরুদ পাঠের ফজিলত সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে উম্মত, আমার কোনো উম্মত যদি একবার আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে তাকে তিনটি পুরস্কার দান করেন। সুবহানাল্লাহ। সর্বপ্রথম নাম্বার পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন তার 10টি গুনাহকে ক্ষমা করে দেন। দ্বিতীয় নম্বর পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন তাকে 10টি রহমত দান করেন এবং তৃতীয় নম্বর পুরস্কার হলো আল্লাহ তাআলা তার মর্যাদা 10 ধাপ বৃদ্ধি করে দেয়। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এবার একটু বলুন তো, আপনি যদি আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর একবার দরুদ পাঠ করেন তাহলে আপনার লাভ হবে না লস? হ্যাঁ প্রিয় দর্শক, আপনি ঠিক বলেছেন, আপনি অবশ্যই লাভবান হবেন। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর একবার দরুদ পাঠ করলে আপনি অবশ্যই লাভবান হবেন। তাহলে ভাবুন, একবারের জায়গায় আমরা যদি 100 বার দরুদ পাঠ করি তাহলে আমাদের কত গুনাহ মাফ হবে আর কতই বা গুনাহ আমাদের আমলনামা থেকে সরে যাবে। এবং শুধু তো তাই নয়, আল্লাহর কাছ থেকে রহমতও দানে পাবো এবং তাছাড়া আমরা আরও পাবো। আল্লাহ তাআলা আমাদের মর্যাদা 10 গুণ বৃদ্ধি করে দেবেন যদি আমরা একবার দরুদ পাঠ করি। আর যদি সেটা 100 বার করি তাহলে ভাবুন তো আমাদের গুনাহ মাফ হবে, রহমত পাবো এবং আমাদের মর্যাদাও বৃদ্ধি পাবে। সুবহানাল্লাহ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন খুতবার মধ্যে দাঁড়িয়ে বলেন, যে উম্মত আমার উপরে বেশি বেশি দরুদ পাঠ করবে, আমি নবী তাকে হাসরের ময়দানে সুপারিশ করার জন্য যথেষ্ট হব। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি কি চান না যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুপারিশ পেতে? যদি চান তাহলে অবশ্যই দেখানো পথে তাকে অনুসরণ করুন, তার সুন্নাতের অনুসরণ করুন আর নবীজির প্রতি বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করুন ইনশাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরুদ পাঠের ফজিলত বর্ণনা করতে গিয়ে আরেকবার বলেন, হে উম্মত, যে ব্যক্তি আমার প্রতি বেশি বেশি দরুদ পাঠ করবে সে ব্যক্তি আমার নবীর একেবারে নিকটে থাকবে হাসরের ময়দানে। প্রিয় দর্শক, একবার ভেবে দেখুন তো সেই মুহূর্তটা কেমন হবে। আপনি হাসরের ময়দানে দাঁড়িয়ে আছেন এবং আপনার ঠিক পাশে, আপনার নিকটে আল্লাহর রসুল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার দিকে তাকিয়ে রয়েছে এবং আপনার পাশে দাঁড়িয়েও রয়েছে। ভাবুন তো সেই মুহূর্তটা কতটাই না ভালো হবে, কতটাই না ভাগ্যবান নিজেকে মনে করবো আমরা সেই মুহূর্তে। প্রিয় দর্শক, আমাদেরকে এত কিছু পেতে গেলে শুধুমাত্র ছোট্ট একটি দরুদ পাঠ করতে হবে। তো আমরা কেন কৃপণতা করব? আমরা যখন এত কিছু পাবো, আমরা দুনিয়াতে থেকেই এত কিছু জানতে পারছি যে আমরা পরবর্তী জীবনে, আখিরাতের জীবনে এত কিছু পাবো, তো আমরা কেন না দরুদ শরীফ পাঠ করব? প্রিয় দর্শক, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, ও উম্মত, তোমরা যদি সারা পৃথিবীর শেষ প্রান্তে দাঁড়িয়েও আমার উপরে দরুদ পাঠ করো তাহলে সে দরুদ আমার কাছে এসে পৌঁছে যায় আর আমি শুনতে পাই এবং তার জবাব দিই।
সুবহানাল্লাহ। মুফাসসিরিনে ইকরাম বলেন, কিভাবে শুনতে পান? মুফাসসিরিনে ইকরামকে বলেন, আল্লাহ তাআলার ফেরেশতাগণ সারা পৃথিবীতে ছড়িয়ে রয়েছে, যাদের কাজ হলো শুধুমাত্র নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট দরুদ পৌঁছানো। তারা নবীজির সামনে গিয়ে আপনার পিতামাতার নাম সহকারে আপনার নাম সহকারে পৌঁছে দেয়। নবীজি তখন অত্যন্ত খুশি হন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আশা করি এত কিছু শোনার পরে আপনারা আর কৃপণতা করবেন না ইনশাআল্লাহ। আমরা আজকের পর থেকে এই দরুদের আমলটি বেশি বেশি পাঠ করব ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের মৃত্যুর পরবর্তী জীবনটা অবশ্যই সুখময় করে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহর রসুল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর যে ব্যক্তি দরুদ পাঠ করবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে হাউসে কাউসারের পানি নিজের হাতে পান করিয়ে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। তবে প্রিয় দর্শক, শুধুমাত্র দরুদ পাঠ করলেই হবে না, আমাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ, সিরাতুল মুস্তাকিমের পথ অনুসরণ ও অনুকরণ করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমলগুলো করেছেন সে আমলগুলো করতে হবে। যে গুনাহ থেকে বিরত থাকতে বলেছেন সেগুলো থেকে দূরে থাকতে হবে। যদি কেউ গুনাহতে লিপ্ত থাকেন তাহলে তওবা করে ফিরে আসুন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে, তাহলে আপনি পাবেন সেই সুন্দর জান্নাত। তাহলে চলুন প্রিয় দর্শক, সেই দরুদের সম্পর্কে আলোচনা করি এবং সেই দরুদ শরীফটি জেনে নিই, দরুদের আমলটিও জেনে নিই। সে দরুদটি হলো, আপনি মৃত্যু পর্যন্ত সব সময় প্রত্যেক ফরজ সালাতের পর আপনি পাঠ করবেন। আমরা সারাদিনে 5 ওয়াক্ত নামাজ পড়ে থাকি, আর প্রত্যেক 5 ওয়াক্ত নামাজের মধ্যে ফরজ নামাজ আমাদের থাকে। সেই নামাজের পরে আমরা এই দরুদ শরীফটি পাঠ করব। দরুদ শরীফটি হলো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়ালা আলে মুহাম্মদ কামা সাল্লিতা আলে ইব্রাহিম ওয়ালা আলে ইব্রাহিম ইন্নাকা হামিদুম মজিদ। আল্লাহুম্মা বারিক আলে মুহাম্মদ ওয়ালা আলে মুহাম্মদ কামা বারিকতা আলে ইব্রাহিম ওয়ালা আলে ইব্রাহিম ইন্নাকা হামিদুম মজিদ। প্রিয় দর্শক, এটি হলো দরুদে ইব্রাহিম, হাদিসের ভাষায় সবচেয়ে উত্তম দরুদ শরীফ। এই দরুদটি আপনারা পড়তে পারেন। প্রিয় দর্শক, সাধারণত আমরা নামাজের সময় এই দরুদটি পাঠ করে থাকি। আশা করি আপনাদের সকলের এই দরুদটি মুখস্থ রয়েছে। অত্যন্ত চেনা একটি দরুদ শরীফ আমাদের কাছে। প্রিয় দর্শক, যারা এই দরুদ শরীফটি পারেন না, আমি বাংলা উচ্চারণ স্ক্রিনে দিয়ে দেব, আপনারাও সেইটি দেখে বারবার পড়তে থাকুন, ইনশাল্লাহ আপনাদেরও মনে রয়ে যাবে। এই দরুদ শরীফটি খুবই সহজ। প্রিয় দর্শক, শুধুমাত্র ফরজ নামাজের পর নয়, আপনি যে কোনো সময় অধিক পরিমাণে দরুদ পাঠ করুন, নবীজির প্রতি একটি মহাব্বত তৈরি করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশ্যই আমাদেরকে সুপারিশ করবেন ইনশাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার একটি সুন্নতকে অনুসরণ করল, অনুকরণ করল, সে ব্যক্তি 100 গলাকাটা শহীদের সমান মর্তবা পেয়ে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা একটি নবীজির সুন্নাত এখন জানব। খাবারের পরে একটু লবণ অথবা নুন মুখে দেওয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সুন্নত। এই সুন্নতটি যদিও কমপক্ষে সুন্নত মনে করে আদায় করেন মৃত্যু পর্যন্ত, ইনশাআল্লাহ রব্বুল আলামিন আপনাকে এমন ফজিলত, এমন সওয়াবের ভাগীদার করবেন যেটা আপনি ভাবতেও পারবেন না। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে এই আমলটি করার তৌফিক দান করুন। আমিন।